আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, তোমার মা বাবার জন্য একটু দোয়া করো। আল্লাহ, আমার মা বাবা ছোটকালে আমাকে যেমন রহম করেছে, আমার মা বাবাকে আপনিও তেমন ভাবে একটু রহম করুন, দয়া করুন। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি আমরা আমার রবের কাছে দোয়া করি, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দেন। একটা নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবাকে মাফ করে দেয়। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এমন সন্তানের বাবা যদি হতে পারেন তাহলে বড়ই ভাগ্যবান বাবা হবেন। একজন মা যদি এমন সন্তানের মা হতে পারে তাহলে বড়ই ভাগ্যবান হবে। কারণ এই সন্তান মা বাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে দুখানা হাত তুলে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলে মা বাবার জন্য দোয়া করব তো ইনশাআল্লাহ। এবং আমাদের যে সন্তান রয়েছে, এই সন্তানদের সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, ডক্টর বানান, ডিসিএসপি ইঞ্জিনিয়ার যাই বানান না কেন, আপনার সন্তানকে যদি আপনি সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, তাহলে বিশ্বাস করেন ওই সন্তান কোন সময় মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আপনি খোঁজ নিয়ে দেখবেন বৃদ্ধাশ্রমে যত মা বাবা রয়েছে, কোন মা বাবা বলবে না আমার সন্তান একজন হাফেজ, আমার সন্তান একজন আলেম, আমার সন্তান একজন বড় আলোচক, আমার সন্তান পীর। বলবে না। বলবে কাদের কথা? তারা বলবে আমার সন্তানের অভাব নাই, আমার সন্তানের অনেক টাকা পয়সা রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, আমার সন্তানের বড় বাড়ি, কিন্তু আমার ওই সন্তানের বাড়িতে আমি মায়ের জায়গা হয় না।
আমি বাবার জায়গা হয় না। কিন্তু আপনি দেখবেন যার ভিতরে কোরআনের শিক্ষা রয়েছে ওই ওই সন্তান কিন্তু চিন্তা ভাবনা করবে মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। কারণ মা বাবার সঙ্গে যদি আমি খারাপ আচরণ করি, আমার আল্লাহ বড় নারাজ, আমার আল্লাহ বড় নারাজ। আল্লাহ তাআলা নারাজ হয়ে যান ওই সন্তানের উপরে, তাদের কাজের মধ্যে কোনো বারাকাত থাকে না, তাদের শুধু অশান্তি আর অশান্তি।